ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে আস্তে আস্তে করে আগুন ধরিয়ে দিলাম। আমি শুধু বারবার নাড়া দিচ্ছিলাম আর একটু করে কেরোসিন তেল ঢেলে দিচ্ছি। আর আগুনের অনেক তাপের কারণে কিন্তু তারগুলা থেকে তামা আলাদা হয়ে গেছে। এখন এইগুলাকে আমি ছাড়িয়ে নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো দেখাবো অন্য একটা ভিডিওতে। বা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে প্রচন্ড বৃষ্টি নামতেছে। আর এদিকে দেখলাম যে আব্বু কাজ করতেছে, তাই ভাবলাম যে আব্বুর কাঁধের সাথে হাতে হাত লাগে। আব্বু একটু বাইরে গেছে, তাই আমি ভাবলাম যে সবগুলা কেটে রেখে দিই। তারপর দেখতে দেখতে আব্বুও চলে আসলো। আর আমরা এখানে কাজ করতেছিলাম, আর এই টাকটা এখানে দাউড়ামি করতেছিল। তারপর এখন হচ্ছে আমাদেরকে তার পোড়াতে হবে, যার কারণে আব্বুর গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম বাজারে যাওয়ার উদ্দেশ্যে, কারণ এখন আমাদেরকে তেল আনতে যেতে হবে। তারপর বাজার থেকে তেল নিয়ে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে সর্বপ্রথম আমি তারগুলোকে ঢেলে নিচ্ছি। তারপর তারের উপর ভালোভাবে কেরোসিন তেল ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে আস্তে আস্তে করে আগুন ধরিয়ে দিলাম। আমি শুধু বারবার নাড়া দিচ্ছিলাম আর একটু করে কেরোসিন তেল ঢেলে দিচ্ছি। আর আগুনের অনেক তাপের কারণে কিন্তু তারগুলা থেকে তামা আলাদা হয়ে গেছে। এখন এইগুলাকে আমি ছাড়িয়ে নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। তো দেখাবো অন্য একটা ভিডিওতে। বা আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে প্রচন্ড বৃষ্টি নামতেছে। আর এদিকে দেখলাম যে আব্বু কাজ করতেছে, তাই ভাবলাম যে আব্বুর কাঁধের সাথে হাতে হাত লাগে। আব্বু একটু বাইরে গেছে, তাই আমি ভাবলাম যে সবগুলা কেটে রেখে দিই। তারপর দেখতে দেখতে আব্বুও চলে আসলো। আর আমরা এখানে কাজ করতেছিলাম, আর এই টাকটা এখানে দাউড়ামি করতেছিল। তারপর এখন হচ্ছে আমাদেরকে তার পোড়াতে হবে, যার কারণে আব্বুর গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম বাজারে যাওয়ার উদ্দেশ্যে, কারণ এখন আমাদেরকে তেল আনতে যেতে হবে। তারপর বাজার থেকে তেল নিয়ে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে সর্বপ্রথম আমি তারগুলোকে ঢেলে নিচ্ছি। তারপর তারের উপর ভালোভাবে কেরোসিন তেল ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে আস্তে আস্তে করে আগুন ধরিয়ে দিলাম। আমি শুধু বারবার নাড়া দিচ্ছিলাম আর একটু করে কেরোসিন তেল ঢেলে দিচ্ছি। আর আগুনের অনেক তাপের কারণে কিন্তু তারগুলা থেকে তামা আলাদা হয়ে গেছে। এখন এইগুলাকে আমি ছাড়িয়ে নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। তো দেখাবো অন্য একটা ভিডিওতে। বা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে প্রচন্ড বৃষ্টি নামতেছে। আর এইদিকে দেখলাম যে আব্বু কাজ করতেছে, তাই ভাবলাম যে আব্বুর কাঁধের সাথে হাতে হাত লাগে। আব্বু একটু বাইরে গেছে, তাই আমি ভাবলাম যে সবগুলা কেটে রেখে দিই। তারপর দেখতে দেখতে আব্বুও চলে আসলো। আর আমরা এখানে কাজ করতেছিলাম, আর এই টাকটা এখানে দাউড়ামি করতেছিল। তারপর এখন হচ্ছে আমাদেরকে তার পোড়াতে হবে, যার কারণে আব্বুর গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম বাজারে যাওয়ার উদ্দেশ্যে, কারণ এখন আমাদেরকে তেল আনতে যেতে হবে। তারপর বাজার থেকে তেল নিয়ে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে সর্বপ্রথম আমি তারগুলোকে ঢেলে নিচ্ছি। তারপর তারের উপর ভালোভাবে কেরোসিন তেল ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে আস্তে আস্তে করে আগুন ধরিয়ে দিলাম। আমি শুধু বারবার নাড়া দিচ্ছিলাম আর একটু করে কেরোসিন তেল ঢেলে দিচ্ছি। আর আগুনের অনেক তাপের কারণে কিন্তু তারগুলা থেকে তামা আলাদা হয়ে গেছে। এখন এইগুলাকে আমি ছাড়িয়ে নিব। তো আজকের ভিডিওটা এই।